আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে, গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। যুবদলের সদ্য কারামুক্ত সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, জেল জুলুম আমরা পরোয়া করি না। একটি অনির্বাচিত অবৈধ সরকার দেশের মানুষকে জেলে রেখে অত্যাচার করে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার চক্রান্ত করছে। সকল ষড়যন্ত্র ভেদ করে আমরা তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে এদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করবই। এবারে জানাবো যার জন্য নৃশংসভাবে খুন সেই ইভাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল পুলিশ। এ বিষয়ে থাকছে বিস্তারিত। জানাবো নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে ভারতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে বাংলাদেশে ইতালির শ্রম ভিসা বেচাকেনা হয় বলে মন্তব্য করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি। দেশটিতে ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে আসা কর্মীদের সবচাইতে বড় অংশ আসে বাংলাদেশ থেকে। ইতালির শ্রম ভিসা নিয়ে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জর্জা মেলোনি। জানিয়ে দেব বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজ ভাবতে লজ্জা হয়, বলতে লজ্জা হয়। আমাদের পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে প্রতিদিন পত্রিকার পাতায় দুর্নীতির খবর বের হচ্ছে। সারা বাংলাদেশে এমনকি একটা জায়গাও নেই যেখানে তিনি জমি কেনেননি বা দখল করেননি। এমনকি হিন্দু সম্প্রদায়ের জায়গা পর্যন্ত দখল করে নিয়েছেন। আর এই সরকার ওই চোরকে, ডাকাতকে বাঁচাবার জন্য গোপনে পাচার করে দিয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের পক্ষে চীনের অভিনব প্রচার। বিশ্বব্যাপী পরাশক্তিগুলো যখন ইসরায়েলের নগ্ন দালালিতে ব্যস্ত, তখন সবার বিপরীতে গিয়ে ফিলিস্তিনি ইস্যুতে সোচ্চার ভূমিকা রাখছে চীন। জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে ফিলিস্তিনের স্বাধীনতা ও গাজা যুদ্ধ বন্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে বেইজিং। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না টুকু। যুবদলের সদ্য কারামুক্ত সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, জেল জুলুমের পরোয়া আমরা করি না। একটা অনির্বাচিত সরকার দেশের মানুষকে জেলে রেখে অত্যাচার করে ক্ষমতা চিরস্থায়ী করার চক্রান্ত করছে। সকল ষড়যন্ত্র ভেদ করে আমরা তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে এদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করবই। যতদিন পর্যন্ত গণতন্ত্র ও বেগম খালেদা জিয়ার মুক্তি না হবে, ততদিন আমরা রাজপথ ছেড়ে যাব না। জামিনে কারামুক্তির পর বুধবার রাতে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তাৎক্ষণিক সংবর্ধনায় তিনি এসব কথা বলেন। টুকু বলেন, আজকে ক্ষুদ্র কারাগার থেকে বৃহৎ কারাগারে প্রবেশ করেছি। দেশনেত্রীকে দীর্ঘদিন কারাগারে অবরুদ্ধ রাখা হয়েছে। তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে দেশান্তরী করে রাখা হয়েছে। দেশের জনগণের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে বাক স্বাধীনতা।
জাতিকে এসব থেকে উদ্ধার করতে আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথ থেকে আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারী সরকারকে বিদায় করব ইনশাল্লাহ। এর আগে বুধবার রাত সাড়ে আটটার দিকে কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারে থেকে জামিনে মুক্তি লাভ করেন সালাউদ্দিন টুকু। মুক্তির পর যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা জেলগেটের বাইরে টুকুকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। এরপর গাড়িবহর সহ যুবদলের নেতাকর্মীরা সুলতান সালাউদ্দিন টুকুকে নিয়ে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসেন। সেখানে মোনায় মুন্নার নেতৃত্বে যুবদলের নেতাকর্মীরা টুকুকে ফুল দিয়ে অভ্যর্থনা জানায়। এ সময় যুবদলের সহসভাপতি নুরুল ইসলাম নয়ন, কামরুজ্জামান দুলাল সহ সংগঠনের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। গত উনত্রিশে এপ্রিল ঢাকার নিম্ন আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে আদালত তা নামঞ্জুর করে টুকুকে কারাগারে পাঠানোর আদেশ দেন। সেই থেকে মুক্তির আগ পর্যন্ত কারাগারে ছিলেন তিনি। জানা যায়, কারাগারে যাওয়ার আগে টুকুর বিরুদ্ধে তিনশো তেরোটি মামলা হয়। এর মধ্যে তিনটি মামলায় আদালত তাকে সাড়ে সাত বছরের সাজা দেয়। যার জন্য নৃশংসভাবে খুন, সেই ইভাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল পুলিশ। চাচাতো বোন ইসরাত জাহান ইভাকে গোপনে বিয়ে করায় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ওমর ফারুক সৌরভ চাচার হাতে নৃশংসভাবে খুন হন। তবে যার জন্য এই খুন, সেই ইভার সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। তিন বছর আগে কানাডা প্রবাসী আব্রাহাম নামে এক যুবককে বিয়ে করেন ইভা। পরে সৌরভের সঙ্গে বিয়ে নিয়ে ঝামেলা হওয়ায় কানাডায় আব্রাহামের কাছে চলে যান তিনি। মঙ্গলবার দুপুরে সৌরভ হত্যার ঘটনায় অভিযুক্ত চাচা ইলিয়াস উদ্দিন সহ তিনজনকে গ্রেপ্তারের বিষয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ময়মনসিংহের পুলিশ সুপার মাসুম আহমেদ ভূঁইয়া। গ্রেপ্তার অন্য দুজন হলেন ইলিয়াস উদ্দিনের শ্যালক আহাদুজ্জামান ফারুক ও মরদেহ বহনকারী প্রাইভেট কারের চালক আব্দুল হান্নান আকন্দ। ঢাকা ও ময়মনসিংহ অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করে ডিবি ও থানা পুলিশ। পুলিশ সুপার বলেন, সৌরভের চাচাতো বোন ইসরাত জাহান ইভা আব্রাহাম নামে একজনের সঙ্গে বিয়ে হয়। তিনি বর্তমানে কানাডায় স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করছেন। তার সঙ্গে ডিভোর্সও হয়নি, কিন্তু সম্প্রতি সৌরভ গোপনে তার চাচাতো বোনকে বিয়ে করেন। বিষয়টি ইভার পরিবার ভালোভাবে নেয়নি। তিনি আরও বলেন, গত পহেলা জুন সৌরভ ময়মনসিংহে আসেন। পরে পরিকল্পিতভাবে গোয়ালকান্দিতে চাচার বাসায় প্রথমে মাথায় আঘাত করে সৌরভকে হত্যা করা হয়। এরপর চাপাতি দিয়ে দেহ থেকে মাথা আলাদা করেন হত্যাকারীরা। একই সঙ্গে আঙিনারপাড় এলাকা থেকে লাকেজ কিনে এনে মরদেহ ভরে গুম করার পরিকল্পনা করা হয়। এর আগে রোববার দুপুরে ময়মনসিংহ সদর উপজেলার মনতলা এলাকায় ব্রিজের নিচ থেকে ওমর ফারুক সৌরভের খণ্ডিত মরদেহ উদ্ধার করে পুলিশ। মরদেহের দুই পা এবং মাথা থেকে শরীর বিচ্ছিন্ন ছিল। কালো রঙের একটি লাকেজে শরীরের দুই পা এবং পলিথিনে মোড়ানো এবং পলিথিনে খণ্ডিত মাথা মোড়ানো ছিল। এই হত্যাকাণ্ডের ঘটনায় ওমর ফারুকের বাবা ইউসুফ আলী বাদী হয়ে সেদিন রাতেই ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানায় একটি মামলা দায়ের করেন। ময়নাতদন্ত শেষে সোমবার রাতে ঈশ্বরগঞ্জের গ্রামের বাড়িতে ওমর ফারুকের মরদেহ দাফন করা হয়।
মোদির শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে ভারত যাচ্ছেন প্রধানমন্ত্রী। নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে ভারতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার ভারতের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ঢাকা ছাড়ার কথা রয়েছে বলে জানা গেছে। এর আগে বুধবার ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনে জয়লাভের কারণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ উপলক্ষে নরেন্দ্র মোদীও শেখ হাসিনাকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। ওই বার্তায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বলেন, bangladesh এর জনগণ এবং আমার নিজের পক্ষ থেকে আমি আঠারোতম লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতৃত্বে জাতীয় গণতান্ত্রিক জোটের নিরঙ্কুশ বিজয়ের জন্য আপনাকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের নেতা হিসেবে আপনি ভারতের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক উল্লেখ করে বার্তায় প্রধানমন্ত্রী আরও বলেন, আপনার বিজয় ভারতের জনগণের প্রতিশ্রুতি এবং দেশের জন্য আত্মোৎসর্গের প্রতি আস্থা এবং আত্মবিশ্বাসের প্রমাণ। এটা আমার দৃঢ় বিশ্বাস। আমাদের গুরুত্বপূর্ণ এবং ঘনিষ্ঠ সম্পর্ক সব ক্ষেত্রেই অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, আমি আপনাকে আশ্বস্ত করছি যে bangladesh ভারতের অন্যতম বিশ্বস্ত বন্ধু হিসেবে দুদেশের জনগণের উন্নয়নের পাশাপাশি একটি সমৃদ্ধ ও শান্তিপূর্ণ অঞ্চলের জন্য একসঙ্গে কাজ করে যাবে। সবশেষে বার্তায় তিনি বলেন, আমি আগামী দিনে আপনার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার অপেক্ষায় রইলাম। জানা যায়, শেখ হাসিনার ওই অভিনন্দন বার্তার পরিপ্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে bangladesh এর প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন নরেন্দ্র মোদী। বুধবার এক্সে এক বার্তায় নরেন্দ্র মোদী বলেন, আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার আন্তরিক শুভেচ্ছার জন্য ধন্যবাদ জানাই। ভারত ও bangladesh এর মধ্যে ঐতিহাসিক সম্পর্ক রয়েছে, যা গত এক দশকে অভূতপূর্বভাবে বৃদ্ধি পেয়েছে। আমি আমার জনকেন্দ্রিক অংশীদারত্বকে আরও শক্তিশালী করতে একসঙ্গে কাজ করার জন্য উন্মুখ। bangladesh এ ইতালির শ্রম ভিসা কেনাবেচা হয় বলে মন্তব্য করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি। দেশটিতে ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে আসা কর্মীদের সবচেয়ে বড় অংশ আসে bangladesh থেকে। ইতালির শ্রম ভিসা নিয়ে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী। জর্জা মেলোনি জানান, অভিবাসন ইস্যুতে কঠোর অবস্থানের অংশ হিসেবে তার সরকার বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে। পাশাপাশি ক্রমবর্ধমান শ্রম ঘাটতি পূরণের অংশ হিসেবেও নানা ব্যবস্থা গ্রহণ করেছে। মঙ্গলবার ইতালির মন্ত্রিসভায় এক বৈঠকের পর প্রকাশ করা ভিডিও বার্তায় তিনি বলেন, কূটনৈতিকরা bangladesh এর শ্রম ভিসা কেনাবেচার বিষয়টি তুলে ধরেছেন। দেশটিতে এক একটি ভিসা পনেরো হাজার ইউরো, প্রায় আঠারো লাখ টাকা করে বিক্রি হয় বলে জানিয়েছেন তারা। ইতালির ভিসা ব্যবস্থা থাকার ফাঁককে কাজে লাগিয়ে বিদেশি কর্মীদের অবৈধভাবে দেশটিতে পাচার করছে অপরাধ চক্র। মাফিয়া বিরোধী প্রসিকিউটরের এ নিয়ে তদন্ত করা উচিত। তিনি জানিয়েছেন, অভিবাসন ইস্যুতে কঠোর অবস্থানের অংশ হিসেবে তার সরকার বিভিন্ন ব্যবস্থা নিয়েছে। সেই সঙ্গে ক্রমবর্ধমান শ্রম ঘাটতি পূরণের অংশ হিসেবেও নানা ব্যবস্থা নেওয়া হয়েছে। মেলোনি সরকার দু হাজার তেইশ পঁচিশ সালের জন্য ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের শ্রম ভিসার কোটা গত বছর বাড়িয়েছে। এখন এ কোটা চার লাখ বাউন্ন হাজার। আগের তিন বছরের তুলনায় এ সংখ্যা প্রায় একশো পঞ্চাশ শতাংশ বেশি। দু হাজার উনিশ সালে করোনা মহামারীর আগেই ইতালিতে মাত্র ত্রিশ হাজার আটশো পঞ্চাশটি ভিসা ইস্যু করেছিল।
মেলোনি বলেন, ভিসাগুলো তদন্ত করতে গিয়ে কিছু ভয়ঙ্কর তথ্য পাওয়া গেছে, যা দেখে কিছু অঞ্চল থেকে, বিশেষ করে কোম্পানিয়ার দক্ষিণাঞ্চল, সম্ভাব্য নিয়োগকর্তার সংখ্যার তুলনায় অনেক বেশি পরিমাণে আবেদন করেছে। মেলোনির দপ্তর থেকে পাঠানো এ সংক্রান্ত এক বক্তৃতায় বলা হয়েছে, এত বেশি সংখ্যক আবেদনের বিপরীতে কাজের ভিসা পাওয়া বাংলাদেশিদের খুব কম সংখ্যক কাজের চুক্তিতে স্বাক্ষর করেছেন। কোম্পানিয়াতে এর হার তিন শতাংশেরও কম। তিনি জানান, এ ঘটনায় প্রমাণ করে সংগঠিত অপরাধ চক্র প্রায় পনেরো হাজার ইউরোর বিনিময়ে ইতালিতে প্রবেশের অধিকার নেই এমন অভিবাসীদেরও ভিসা পাওয়ার জন্য আবেদনের ব্যবস্থা করেছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ফিলিস্তিনের পক্ষে চীনের অভিনব প্রচার। বিশ্বব্যাপী পরাশক্তিগুলো যখন ইসরায়েলের নগ্ন দালালিতে ব্যস্ত, তখন সবার বিপরীতে গিয়ে ফিলিস্তিনি ইস্যুতে সোচ্চার ভূমিকা রাখছে চীন। জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে ফিলিস্তিনের স্বাধীনতা ও গাজা যুদ্ধ বন্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে বেজিং। শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও ফিলিস্তিনপন্থী পোস্টের মাধ্যমে ক্রমাগত নিজেদের অবস্থান স্পষ্ট করেছে বেজিং, যার প্রমাণ মেলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইনস্টাগ্রাম হ্যান্ডেল ঘুরে দেখা যায়, যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের আন্দোলনে পুলিশি হামলা থেকে শুরু করে গাজা ইসরায়েলি ধ্বংসযজ্ঞের বিভিন্ন ছবি, ভিডিও পোস্ট করেছে চীনা কর্মকর্তারা। শুধু তাই নয়, গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরতার পাশাপাশি যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীদের উপর পুলিশের হামলার ছবিও পোস্ট করেছে বেজিং। গাজা হামলার প্রতিবাদের পাশাপাশি ছিয়াত্তর বছর আগে ফিলিস্তিনিদের জীবনে ঘটে যাওয়া ভয়াবহ বিপর্যয়ের সঙ্গে বর্তমান ফিলিস্তিনিদের নিজ বাড়িঘর ছেড়ে যাওয়ার ছবিও পোস্ট করেছে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় ফিলিস্তিনের উপর ঘটে যাওয়া মানবিক অত্যাচার এবং অবিচারের কথা উল্লেখ করেন তার ইনসাফভিত্তিক সমাধান দাবি করে বেজিং। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচার ছাড়াও আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলি গণহত্যার অভিযোগে দায়ের করা মামলায়ও ফিলিস্তিনিদের পক্ষে শক্ত অবস্থান নিয়েছে চীন। এমনকি জাতিসংঘের দেশটির পূর্ণ সদস্যপদ প্রাপ্তিতেও নিজেদের সমর্থনের কথা জানায় বেইজিং প্রশাসন।